আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। দূরের এবং কাছের, দেশের এবং প্রবাসে যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের সামনে একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি, সেটা হলো মুদমিনুল খামর, মদ্যপান করা, নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, হে বিশ্বাসীরা, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু। হে ঈমানদারেরা, তোমাদের জন্য মদ, জুয়া, ভাগ্য নির্ধারক স্বর ইত্যাদি জিনিসগুলোকে হারাম করা হয়েছে। ফাজতানিবুহু, তোমরা এই জিনিসগুলো থেকে বিরত থাকো, লাআল্লাকুম তুফলিহুন, যাতে করে তোমরা কল্যাণপ্রাপ্ত হতে পারো। সুতরাং একজন ইমানদার হিসাবে মদ্যপান থেকে বিরত থাকা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে কল্যাণ লাভ করার জন্য মদ্যপান পান থেকে বিরত থাকা আমাদের কর্তব্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মদ হলো নেশাদার জাতীয় দ্রব্য, হলো সকল ধরনের পাপের, সকল পাপের মূল। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজতানিবুল খামরা ফাইন্নাহা উম্মুল খাবাইস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা মদ্যপান থেকে বিরত থাকো, ফাইন্নাহা উম্মুল খাবাইস, কেননা মদ্যপান হচ্ছে সকল পাপের মূল। ফামান লাম ইয়াজতানিবহা ফাকাদ আসাল্লাহ ওয়া রাসূলাহু ওয়াস্তাহাক্কাল আযাবা বিমাসিয়াতিল্লাহি ওয়া রাসূলিহি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যারা মদ্যপান করে এবং মদ্যপান থেকে বিরত থাকে না, তারা আল্লাহ এবং আল্লাহ রাসূলের অবাধ্য হয়, আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিরোধিতা করে। সুতরাং যারা আল্লাহ এবং আল্লাহ রাসূলের অবাধ্য হয়, ওয়াস্তাহাক্কাল আযাব, তাদের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আযাব দেয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য হক হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াতাআদ্দা হুদুদা ইউদখিলহু নারান খালিদান ফিহা ওয়া লাহু আযাবুন আলীম ওয়া লাহুম আযাবুন মুহিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে যারা আল্লাহ এবং রাসূল আল্লাহ রাসূলের অবাধ্য হয়, সীমালঙ্ঘন করে, তারা জাহান্নামে প্রবেশ করবে, চিরকাল জাহান্নামে থাকবে এবং তাদের জন্য রয়েছে অপমানজনক শাস্তি। সম্মানিত দর্শক শ্রোতা, যারা দেখতে পাচ্ছেন তাদেরকে আন্তরিকভাবে আমি বলতে থাকবো যে মদ্যপানের মতো এই রকম জঘন্য কাজ থেকে আমরা আমাদের নিজেদেরকে বিরত থাকবো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু মুসকিরিন খামরুন ওয়া কুল্লু খামরিন হারাম। পৃথিবীতে যত নেশাদার দ্রব্য আছে সব মদ, আর মদকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করে দিয়েছেন। সুতরাং নেশাদার জাতীয় যত দ্রব্য আছে সকল নেশাদার জাতীয় দ্রব্য থেকে দ্রব্যকেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদ, মদ বলেছেন। সেটা আফিম, কোকেন, মারজোয়ানা, হিরোইন, গাঁজা, ইয়াবা, বিড়ি, তামাক, গুল, সিগারেট, যাই হোক না কেন, এই সকল নেশাদার দ্রব্য থেকে আমরা আমাদের নিজেদেরকে বিরত রাখবো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওমান শারিবাল খামরা ফিদ দুনিয়া ওয়া মাতা লাম ইয়াতুব মিনহা ওয়া হুয়া মুদমিনুহা লাম ইয়াশরাবাহা ফিল আখিরা। যে ব্যক্তি সর্বদা নেশা পান করা অবস্থায়, নেশাদার দ্রব্য গ্রহণ করা অবস্থা অবস্থায় তওবাবিহীন হয়ে মারা যাবে, তওবা না করে মারা যাবে, সে পরকালের সুস্বাদু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেয়া শারাবান তহুরা থেকে তাকে বঞ্চিত করা হবে। এবং যারা নেশাদার দ্রব্য পান করবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন চল্লিশ দিন পর্যন্ত তাদের কোনো সালাত কবুল করা হবে না। এরকম করে যদি সে তওবা করে আল্লাহ তার তওবা কবুল করবেন। এরকম এক দুই তিন চারবার যদি এরকম মদ্যপান করে, তওবা তওবা ভঙ্গ করে, চারবার করার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর তার তওবা কবুল করবেন না, বরং আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতে তাকে যে তিনাতুল খাবাল পান করাবেন, নাহরুল খাবাল পান করাবেন। সাহাবায়ে কেরাম বললেন, হুজুর নাহরুল খাবাল কি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নাহরুল খাবাল হলো জাহান্নামী মানুষদের রক্ত পচা, তাদের তাদের শরীরের গোশত পচা পুঁজগুলো, এগুলোই হলো তিনাতুল খাবাল। যারা দুনিয়ায় মদ্যপান করবে, নেশাদার জাতীয় দ্রব্য গ্রহণ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জাহান্নামীদের পুঁজ পান করাবেন। নাউজুবিল্লাহি মিন যালিক। এজন্য আমরা নেশাদার দ্রব্য, নেশাদার জাতীয় যত দ্রব্য আছে সব কিছু থেকে বিরত থাকবো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুন কদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিন ব্যক্তির জন্য জান্নাতকে হারাম করে দিয়েছেন। এর মধ্যে প্রথমেই হলো মুদমিনুল খামর, যারা নেশাদার জাতীয় দ্রব্য গ্রহণ করে, যারা নেশা পান করে, যারা আফিম, কোকেন, মারজোয়ানা, গুল, ইয়াবা ইত্যাদি জিনিস যারা সেবন করে, তাদের জন্য জাহান্নাম, তাদের জান্নাতে যাওয়াকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে হারাম আল্লাহ আলাইহিমুল জান্নাহ, আল্লাহ তাদের জন্য জান্নাত হারাম করে দিয়েছে। এর জন্য সম্মানিত উপস্থিত সম্মানিত দর্শক শ্রোতা যারা দেখতে পাচ্ছেন তাদেরকে আন্তরিকভাবে বলবো, আসেন আমরা এই নেশাদার দ্রব্য থেকে বিরত থাকি। একটি জাতিকে ধ্বংস করার জন্য, একটি জেনারেশনকে পঙ্গু করে দেওয়ার জন্য তাদের মধ্যে নেশাদার দ্রব্য ছড়িয়ে দেওয়াই যথেষ্ট। এজন্য আমরা যদি নেশাদার দ্রব্য থেকে বিরত থাকতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে দ্বীনের পথে ফিরে আসতে হবে। আমরা যদি দ্বীন, ঈমান, ইসলাম এগুলো বুঝতে পারি তাহলে আমরা নেশাদার দ্রব্য নেশাদার জাতীয় সকল দ্রব্য থেকে বিরত থাকতে পারবো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জাতির মাঝে এসেছিলেন তাদের ঘরে মদ থাকতো, তাদের বাড়িতে মদ থাকতো, তাদের দোকানে মদ থাকতো। কিন্তু এই সকল মানুষদের কাছেই যখন দ্বীন ঈমানের দাওয়াত দেওয়ার পর তারা যখন ঈমান গ্রহণ করলেন, ঈমান গ্রহণ করার পর চূড়ান্ত পর্যায়ে যখন মদ হারাম করে দেওয়া হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন বললেন ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান, আল্লাহ যখন বললেন মদ, নেশা, নেশাদার দ্রব্য এগুলো শয়তানের আমল, শয়তানের কাজ, এই আয়াত নাজিল হয়ে যাওয়ার পর যে সকল মানুষেরা মদ পান করতো, যার মুখে মদ ছিল সে মদ মুখ থেকে ফেলে দিয়েছে, যার হাতে মদ ছিল সে হাত থেকে ফেলে দিয়েছে, যার বাড়িতে মদ ছিল সে মদ বাড়ি থেকে ফেলে দিয়েছে। গোটা মদিনার মদিনার অলিগলিতে মদের বন্যা বয়ে গিয়েছিল। তারা মুহূর্তের মধ্যে মদ বর্জন করতে পেরেছিল, কারণ তারা প্রথমে ঈমান এনেছিল। এজন্য আমরা যদি মদ বর্জন করতে চাই, নেশাদার দ্রব্য থেকে বাঁচতে চাই, তাহলে আমার সন্তানকে ইমানদার, খাঁটি মুমিন, কামেলে মুমিন করতে হবে। যদি এটা করতে পারি তাদের মদ, নেশা, সকল প্রকার নেশাদার দ্রব্য থেকে আমরা বিরত রাখতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে নেশাদার জাতীয় যত দ্রব্য আছে সব এই খারাপ নেশাদার জাতীয় দ্রব্য থেকে আল্লাহ আমাদের হেফাজত করুক, আল্লাহ আমাদের কবুল করুন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।